আসসালামু আলাইকুম অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা, আমি তোমাদের Rakib sir, Raqibul twenty four পাবলিকেশনের ফাটাকেষ্ট শর্টকাট সাজেশন পূর্ব এশিয়ার সরকার ও রাজনীতি, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী বিশ জুলাই দুই হাজার পঁচিশ। আজকে আমি তোমাদের জন্য পূর্ব এশিয়ার সরকার ও রাজনীতি ক, খ এবং গ বিভাগের সাজেশন দিয়ে দিব উত্তর সহকারে। তোমরা জানো Raqibul twenty four publication যে সাজেশনগুলো দিয়ে থাকে সেই সাজেশন থেকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন পড়ে। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই অবশ্যই পেজটি ফলো করে রাখবা। এবং তোমাদের সকলের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটি তোমরা শেয়ার করে দিবা। তো দেখো, প্রথমে অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন ও উত্তর চীন টপিক থেকে। চীনা কমিউনিস্ট পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয়? চীনা কমিউনিস্ট পার্টি উনিশশো একুশ সালের পহেলা জুলাই প্রতিষ্ঠিত হয়। দুই নম্বরটি দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয় অথবা চীনের ইতিহাসের সাথে সম্পর্কযুক্ত কোনটি? তো দেখো, উনিশশো উনচল্লিশ সালে শুরু হয় এবং উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত চলে। তিন নম্বরটি দেখো, চীনের বিচার ব্যবস্থা কত স্তর বিশিষ্ট? চীনের বিচার বিচার ব্যবস্থা চার স্তর বিশিষ্ট। পরেরটি দেখো, গণমুক্তি ফৌজ কি? চীনের সামরিক বাহিনীকে গণমুক্তি ফৌজ বলা হয়। পাঁচ নম্বরে, চীনের রাষ্ট্রীয় ক্ষমতার সর্বোচ্চ সংস্থা কোনটি? চীনের রাষ্ট্রীয় ক্ষমতার সর্বোচ্চ সংস্থা হলো জাতীয় গণকংগ্রেস। ছয় নম্বরে, চীনের ঐতিহাসিক লং মার্চ কবে শুরু হয়? চীনের ঐতিহাসিক লং মার্চ মার্চ উনিশশো চৌত্রিশ সালে অক্টোবর মাসে শুরু হয়। সাত নম্বরে, চীনের মহান সর্বহারা সাংস্কৃতিক বিপ্লবের নেতা কে ছিলেন? মাও সেতুং। আট নম্বরে, প্রথম চীন জাপান যুদ্ধ কবে শুরু হয়? চীন জাপান যুদ্ধ শুরু হয় আঠারোশো চুরানব্বই সালের পয়লা আগস্ট, অর্থাৎ আঠারোশো চুরানব্বই সালের পয়লা আগস্ট প্রথম চীন জাপান যুদ্ধ শুরু হয়। নয় নম্বরটি দেখো, রেড বুক গ্রন্থটির লেখককে? রেড বুক গ্রন্থটির লেখক হলো মাও সেতুং। দশ নম্বরে, ডক্টর ডক্টর সানাইত সেন কে ছিলেন? চীনের জাতীয়তাবাদী নেতা, উনিশশো এগারো সালের বিপ্লবের সংগঠক এবং চীনের প্রথম রাষ্ট্রপতি। নয় নম্বরটি দেখো, চীনের গণমুক্তি ফৌজ কবে প্রতিষ্ঠিত হয়? চীনের গণমুক্তি ফৌজ উনিশশো সাতাইশ সালের পহেলা আগস্ট গঠিত হয়। বারো নম্বরটি দেখো, বাংলাদেশ সফরকারী চীনের রাষ্ট্রপতির নাম কি?
শি জিনপিং। তেরো নম্বরে তাওবাদ কি? লাওৎসু প্রবর্তিত একটি চীনার দর্শন ও জীবন বিধান। চোদ্দ নম্বরে চীনের সমাজতান্ত্রিক বিপ্লব সংগঠিত হয় কত সালে? উনিশশো উনপঞ্চাশ সালে। পরেরটি দেখো, সিপিসি এর পূর্ণরূপ কি? Communist Party of China. ষোলো নম্বরে চীনের পলিট ব্যুরো কি? চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির একটি প্রভাবশালী নীতি নির্ধারণী সংস্থা, যা কেন্দ্রীয় কমিটির অধিবেশন না থাকাকালীন এর কার্যক্রম পরিচালনা করে। সতেরো নম্বরটি দেখো, আফিম যুদ্ধ কবে শুরু হয়? আফিম যুদ্ধ, প্রথম আফিম যুদ্ধ আঠারোশো উনচল্লিশ সালে শুরু হয়েছিল। আঠারো নম্বরে মঞ্জুরিয়া কোথায় অবস্থিত? উত্তর পূর্ব চীনে। উনিশ নম্বরটি দেখো, কনফুসিয়াস, কনফুসিয়াস কে ছিলেন? কনফুসিয়াস ছিলেন চীনের প্রখ্যাত দার্শনিক এবং রাষ্ট্রচিন্তাবিদ। বিশ নম্বরে চীনের গণকমিউন কবে প্রতিষ্ঠিত হয়? চীনের গণকমিউন প্রতিষ্ঠিত হয় উনিশশো আটান্ন সালের আগস্ট মাসে। একুশ নম্বরে বিশ্বের সর্ববৃহৎ আইনসভা কোনটি? বিশ্বের সর্ববৃহৎ আইনসভা হলো চীনের জাতীয় গণকংগ্রেস। বাইশ নম্বর, গণকমিউন কি? উনিশশো আটান্ন সালে চীনে প্রবর্তিত একটি বৃহৎ আকারের সমষ্টিগত কৃষিভিত্তিক গ্রামীণ প্রশাসনিক ও অর্থনৈতিক ইউনিট। তেইশ নম্বরটি দেখো, ক্যান্টন কি? চীনের দক্ষিণ উপকূলে অবস্থিত একটি ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ বাণিজ্য বন্দর। চব্বিশ নম্বর, শতফুল ফুটতে দাও বা শতফুল পুষ্পিত হোক, এর নীতিটি কার? এই নীতিটি হলো মাও সেতুঙ্গের। পরেরটি দেখো, এনপিসি এর পূর্ণরূপ কি? National People's Congress. ছাব্বিশ নম্বরটি দেখো, the new democracy গ্রন্থটির লেখক কে? The new democracy গ্রন্থটির লেখক হলো মাও সেতুং। এবার চলে যাব জাপান টপিক থেকে। এক নম্বরে জাপানের আইনসভার প্রধানকে? জাপানের আইনসভা ডায়েটের দুটি কক্ষ রয়েছে। প্রতিনিধি সভার প্রধান হলো স্পিকার এবং পরামর্শ সভা অর্থাৎ উচ্চ কক্ষের প্রধান হলো প্রেসিডেন্ট। প্রধানমন্ত্রী হলেন সরকার প্রধান, আইনসভার সরাসরি প্রধান নন। তো তোমরা এতটুকু মুখস্থ রাখো, তাহলে কিন্তু এখানে অনেকগুলো বিরিপ একসাথে হয়ে যাবে। দুই নম্বরটি দেখো, জাপানের আইনসভার কক্ষ দুটির নাম কি? জাপানের আইনসভা কিন্তু দুই কক্ষ বিশিষ্ট, একটি হলো প্রতিনিধি সভা নিম্নকক্ষ, আর একটি হলো পরামর্শ সভা উচ্চ কক্ষ। তিন নম্বরটি দেখো, জাপানের দুটি রাজনৈতিক দলের নাম লিখো। জাপানের দুটি রাজনৈতিক দলের নাম হলো এলডিপি, আর একটি হলো সিপিডি। এবার চলে যাব চার নম্বরে, জাপানের শাসন ব্যবস্থা কোন ধরনের? জাপানের শাসন ব্যবস্থা হলো সংসদীয় পদ্ধতির সাংবিধানিক রাজতন্ত্র। পাঁচ নম্বরে, জাপান কবে স্বাধীনতা লাভ করে? জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো বাহান্ন সালের আঠাশ এপ্রিল। ছয় নম্বরে দেখো, এলডিপি এর পূর্ণরূপ কি? Liberal Democracy Party. সাত নম্বরটি দেখো, এটি ছিল ছয় নম্বর। সাত নম্বরটি দেখো, জাপান কবে পার্ল হারবার আক্রমণ করে? উনিশশো একচল্লিশ সালের সাত ডিসেম্বর। এবার চলে যাব আট নম্বরে, ডগলাস ম্যাক আর্থার কে ছিলেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে জাপানের মিত্র বাহিনীর সুপ্রিম কমান্ডার ছিলেন এবং জাপানের পুনর্গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। নয় নম্বরটি দেখো, জাপানের পরামর্শদাতা সভার সদস্য কত? জাপানের পরামর্শদাতা সভা সদস্য সভার সংখ্যা হলো দুইশত বিয়াল্লিশ জন, সদস্য সংখ্যা দুইশত বিয়াল্লিশ জন, কিন্তু বর্তমানে তা দুইশত আটচল্লিশ জন। দশ নম্বরটি দেখো, জাপানের রাষ্ট্রপ্রধানের পদবি কি? জাপানের রাষ্ট্রপ্রধানের পদবি হলো সম্রাট। এগারো নম্বরটি দেখো, জাইবাতসু অর্থ কি? জাইবাতসু অর্থ হলো জাপানের বৃহত্তম শিল্প ও বাণিজ্য নিয়ন্ত্রণকারী পারিবারিক গোষ্ঠী বা ব্যবসায়িক সাম্রাজ্য। বারো নম্বরটি দেখো, Japan New Party, Japan New Party কার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়? মেরিহিরো হোসাকাওয়া। তেরো নম্বরটি দেখো, জাপানের আইনসভার উচ্চ কক্ষের পরামর্শ সভার সদস্যরা কত বছরের জন্য নির্বাচিত হন? এর উত্তরটি হলো ছয় বছরের জন্য। চোদ্দ নম্বরটি দেখো, প্রথম রুশ জাপান যুদ্ধ কবে শুরু হয়? প্রথম রুশ জাপান যুদ্ধ উনিশশো চার সালে ফেব্রুয়ারি মাসে শুরু হয়। পনেরো নম্বরটি দেখো, জাপানের স্থানীয় নাম কি? জাপানের স্থানীয় নাম হলো নিহন। এবার চলে যাব ষোলো নম্বরে, মেইজি শব্দের অর্থ কি? মেইজি শব্দের অর্থ হলো আলোকিত শাসন। সতেরো নম্বরে, জাপানের প্রকৃত ক্ষমতার অধিকারীকে? জাপানের প্রকৃত ক্ষমতার অধিকারী হলো প্রধানমন্ত্রী। আঠারো নম্বরটি দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল লিখো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল হলো উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত। উনিশ নম্বরে, জাপানের সরকার প্রধানকে? জাপানের সরকার প্রধান হলো প্রধানমন্ত্রী। বিশ নম্বরে, জাপানের প্রতিনিধি সভার সদস্য সংখ্যা কতজন? জাপানের প্রতিনিধি সভার সদস্য সংখ্যা চারশত আশি জন, কিন্তু বর্তমানে তার সংখ্যা চারশো পঁয়ষট্টি জন।
একুশ নম্বরটি দেখো, লিবারাল ডেমোক্রেটিক পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঞ্চান্ন সালে। বাইশ নম্বরে জাপানের প্রধান বিচারপতি কিভাবে নিযুক্ত হন? জাপানের ক্যাবিনেট কর্তৃক মনোনীত হওয়ার পর সম্রাট কর্তৃক চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন। এবার চলে যাব দক্ষিণ কোরিয়া। এক নম্বরটি দেখো, দক্ষিণ কোরিয়ার দল ব্যবস্থা কোন ধরনের? দক্ষিণ কোরিয়ার দল ব্যবস্থা হলো বহুদলীয় ব্যবস্থা। দুই নম্বরটি দেখো, দক্ষিণ কোরিয়া কবে স্বাধীন হয়েছিল বা স্বাধীনতা লাভ করে? উনিশশো আটচল্লিশ সালের পনেরোই আগস্ট। তিন নম্বরে দুই কোরিয়া কত ডিগ্রি অক্ষাংশ বরাবর বিভক্ত? আটত্রিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ বরাবর। চার নম্বরে কোরীয় যুদ্ধ কবে সংঘটিত হয় বা সময়কাল কত? উনিশশো পঞ্চাশ সালের পঁচিশ জুন থেকে উনিশশো তিপ্পান্ন সালের সাতাশ জুন পর্যন্ত। পাঁচ নম্বরটি দেখো, দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতির বাসভবনের নাম ব্লু হাউস। ছয় নম্বরে দেখো, দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপ্রধানের পদবি কি? দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপ্রধানের পদবি হলো প্রেসিডেন্ট অর্থাৎ রাষ্ট্রপতি। সাত নম্বরটি দেখো, এসিএনআর এর পূর্ণরূপ কি? Supreme Council for National Reconstruction. আট নম্বরটি দেখো, দক্ষিণ কোরিয়ার আইনসভার নাম কি? দক্ষিণ কোরিয়ার আইনসভার নাম হলো জাতীয় পরিষদ, ন্যাশনাল অ্যাসেম্বলি। নয় নম্বরটি দেখো, প্রথম কোরীয় প্রজাতন্ত্র কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো আটচল্লিশ সালে। দশ নম্বরে দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রীয় নাম কি? দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রীয় নাম কোরিয়া প্রজাতন্ত্র। এগারো নম্বরটি দেখো, পার্ক জিউন হাইকে অথবা দক্ষিণ কোরিয়ার প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? এর উত্তরটি হলো পার্ক গিয়ন হে দক্ষিণ কোরিয়ার প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন। বারো নম্বরটি দেখো, দক্ষিণ কোরিয়ার শাসন ব্যবস্থা কোন ধরনের? দক্ষিণ কোরিয়ার শাসন ব্যবস্থা হলো রাষ্ট্রপতি শাসিত প্রজাতন্ত্র। তেরো নম্বরটি দেখো, দক্ষিণ কোরিয়ার প্রথম সংবিধান কবে গৃহীত হয়? উনিশশো আটচল্লিশ সালের সতেরো জুলাই, কার্যকর হয় পনেরো আগস্ট উনিশশো আটচল্লিশ সাল। এবার চলে যাব অন্যান্য টপিকে। পুঁজিবাদ কি? পুঁজিবাদ কি? যে অর্থনৈতিক ব্যবস্থায় উৎপাদনের উপকরণ সমূহের উপর ব্যক্তিগত ব্যক্তিগত মালিকানা স্বীকৃত এবং অবাধ বাণিজ্য ও মুনাফা অর্জনের উদ্দেশ্যে প্রতিযোগিতা বিদ্যমান থাকে, সেটি হলো পুঁজিবাদ অর্থনৈতিক ব্যবস্থা বা পুঁজিবাদ। পরেরটি দেখো, ইউএসএসআর এর পূর্ণরূপ কি? Union of Soviet Socialist Republics.
সোভিয়েত প্রজাতান্ত্রিক সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র সমূহের ইউনিয়ন। তিন নম্বরটি দেখো, সমাজতন্ত্র কি? সমাজতন্ত্র এমন একটি আর্থসামাজিক ও রাজনৈতিক ব্যবস্থা যেখানে উৎপাদনের প্রধান উপকরণগুলোর মালিকানা ও নিয়ন্ত্রণ রাষ্ট্রের বা সমাজের হাতে থাকে এবং সম্পদের সুষম বন্টনের উপর গুরুত্ব দেওয়া হয়। তো দেখো, আমি তোমাদেরকে যতগুলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ালাম, ইনশাল্লাহ এখান থেকেই তোমরা দশটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন হুবহু কমন পাবা। তো দেখো, তোমাদের জন্য আমি আরো কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দিয়ে রেখেছি, তোমরা চাইলে এই প্রশ্নগুলো একবার করে দেখে যেতে পারো। অনেক সময় পরীক্ষার প্রশ্ন কঠিন হয়, যদি পরীক্ষার প্রশ্ন কঠিন হয় তাহলে এই প্রশ্নগুলো থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন কমন চলে আসবে। তোমরা স্ক্রিনের মধ্যে কিন্তু প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, তোমরা চাইলে এই প্রশ্নগুলো একবার করে দেখে যেতে পারো। এবার চলে যাব টপ পনেরো সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন। এক নম্বরটি দেখো, চীনের কমিউনিস্ট পার্টির গঠন লিখো বা ব্যাখ্যা করো বা বর্ণনা করো। দেখো লিখে দিয়েছি, এই প্রশ্নটি আসবে। দুই নম্বরটি দেখো, এক দেশ দুই ব্যবস্থা অথবা এক দেশ দুই নীতি ধারণাটি ব্যাখ্যা করো। লিখে দিয়েছি, এই প্রশ্নটিও আসবে। তিন নম্বরটি দেখো, মাওবাদ কি বা মাওবাদের বৈশিষ্ট্যগুলো লিখো। দেখো লিখে দিয়েছি, আসবে। চার নম্বরটি দেখো, টাইগার অর্থনীতির বৈশিষ্ট্য আলোচনা করো অথবা টাইগার অর্থনীতি কি, লিখে দিয়েছি, এই প্রশ্নটিও আসবে। পাঁচ নম্বরটি দেখো, কোরিয়া যুদ্ধের কারণ কি ছিল অথবা কোরিয়া যুদ্ধের কতিপয় কারণ লিখো অথবা কোরিয়া যুদ্ধের কারণ কি ছিল, এই প্রশ্নটি লিখে দিয়েছি, আসবে। তো দেখো ছয় নম্বর প্রশ্নটি, শতপুষ্প পুষ্পটিত হোক আন্দোলন কি? সাত নম্বরে জাপান আমলাতন্ত্রের বৈশিষ্ট্য লিখো। আট নম্বরে জাপানের প্রধানমন্ত্রী কিভাবে নির্বাচিত হন? নয় নম্বরে দক্ষিণ কোরিয়ার রাজনৈতিক দল ব্যবস্থার বৈশিষ্ট্য লিখো। দশ নম্বরে চীনের মহান সাংস্কৃতিক বিপ্লবের কারণগুলো আলোচনা করো বা কারণগুলো কি কি। এগারো নম্বরে জাপানের নির্বাচন ব্যবস্থা সম্পর্কে সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। জাপানের নির্বাচন ব্যবস্থা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। বারো নম্বরে পার্ক সিং হিং এর অথবা পার্ক সুং হিং এর উন্নয়ন মডেল কি? তেরো নম্বরে জাপানের আইনসভার গঠন ব্যাখ্যা করো। চোদ্দ নম্বরে চীনের বর্তমান সংবিধানের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এবং সর্বশেষ পনেরো নম্বরে জাতীয় ডায়েটের গঠন লিখো।
তো দেখো, তোমাদের জন্য সুপার সাজেশন দিয়ে দিয়েছি। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর এবং পাঁচ নম্বর। এই প্রথম পাঁচটি প্রশ্ন তোমরা খুব গুরুত্ব সহকারে পড়বা ইনশাআল্লাহ। তোমরা এই পাঁচটি প্রশ্নের মধ্য থেকে দুই থেকে তিনটি অথবা এই চারটি প্রশ্ন, দুই থেকে চারটি প্রশ্ন এই পাঁচটি প্রশ্নের মধ্য থেকেই হুবহু কমন পাবা। তো আমি তোমাদেরকে বলবো অবশ্যই অবশ্যই তোমরা, আমি এখানে মোট পনেরোটি প্রশ্ন দিয়েছি, পনেরোটি প্রশ্ন পড়ে পরীক্ষা দিতে যাবা, তাহলে ইনশাল্লাহ এখান থেকে তুমি পাঁচটির মধ্যে পাঁচটি প্রশ্নই কমন পাবা। তো দেখো, তোমাদের জন্য আমি এখানে আরো এগারোটি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি। তো তোমরা এই এগারোটি প্রশ্ন একবার করে দেখে যাবা। অনেক সময় পরীক্ষার প্রশ্ন কঠিন হয়, যদি পরীক্ষার প্রশ্ন কঠিন হয় তাহলে এই প্রশ্নগুলো থেকে প্রশ্ন কমন চলে আসে। এবার চলে যাই টপ পনেরো রচনামূলক প্রশ্ন। এক নম্বরে উনিশশো বিরাশি সালের চীনের সংবিধানের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, এই প্রশ্নটি লিখে দিয়েছি, আসবে। দুই নম্বরে চীনের সমাজতন্ত্র বিকাশে মাও সেতুংয়ের অবদান মূল্যায়ন করো, লিখে দিয়েছি, এই প্রশ্নটিও আসবে। তিন নম্বরটি দেখো, চীনের অর্থনৈতিক সংস্কারে ওপেন ডোর পলিসি আলোচনা করো বা এর প্রভাব বর্ণনা করো। চার নম্বরে চীনের গণ মুক্তি ফৌজের ভূমিকা ও কার্যাবলী আলোচনা করো। পাঁচ নম্বরে চীনের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ছয় নম্বরে উনিশশো সাতচল্লিশ সালের জাপান সংবিধানের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, লিখে দিয়েছি, এই প্রশ্নটিও আসবে। সাত নম্বরটি দেখো, নতুন শিল্পায়িত দেশ হিসাবে দক্ষিণ কোরিয়ান বা দক্ষিণ কোরিয়ার উন্নয়নের ধারণা বর্ণনা করো, লিখে দিয়েছি, এই প্রশ্নটি আসবে। আট নম্বরটি দেখো, দক্ষিণ কোরিয়ার আইনসভা জাতীয় পরিষদের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। নয় নম্বরে পরশক্তি হিসাবে বিশ্বে বিশ্ব রাজনীতিতে চীনের প্রভাব আলোচনা করো। দশ নম্বরে জাপানের প্রধান প্রধান রাজনৈতিক দল সম্পর্কে ধারণা দাও। এগারো নম্বরটি দেখো, আধুনিক জাপানের অর্থনৈতিক উন্নয়নের কৌশলসমূহ ব্যাখ্যা করো। বারো নম্বরে দক্ষিণ কোরিয়ার শাসন ব্যবস্থায় ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি এবং নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতির প্রয়োগ ব্যাখ্যা করো। তেরো নম্বরে পূর্ব এশিয়ার দেশগুলোর রাজনৈতিক ও অর্থনৈতিক বৈশিষ্ট্য আলোচনা করো। চোদ্দ নম্বরে চীনের গণকমিউনের গঠন ও কার্যাবলী আলোচনা করো এবং সর্বশেষ পনেরো নম্বরে দক্ষিণ কোরিয়ার সংবিধান ও সরকার সম্পর্কে আলোচনা করো। তো লিখে দিয়েছি দেখো, এক দুই ছয় সাত, এক দুই ছয় সাত থেকে দুই থেকে তিনটি প্রশ্ন আসবে।
এক নম্বর প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন এবং সাত নম্বর প্রশ্ন, এই চারটি প্রশ্নের মধ্যে থেকে তোমরা দুই থেকে তিনটি প্রশ্ন হুবহু কমন পাবা। তো আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এই পনেরোটি প্রশ্ন মনোযোগ সহকারে পড়ো। এই পনেরোটি প্রশ্ন পড়লে এখান থেকে তুমি পাঁচটি প্রশ্ন হুবহু কমন পাবা। তো দেখো, আমি তোমাদের জন্য এখানে আরো এগারোটি রচনামূলক প্রশ্ন দিয়ে রেখেছি। অনেক সময় পরীক্ষার প্রশ্ন কঠিন হয়, যদি পরীক্ষার প্রশ্ন কঠিন হয় তাহলে এই প্রশ্নগুলো থেকে পরীক্ষার প্রশ্ন কমন চলে আসে। তোমরা অবশ্যই এগারোটি প্রশ্ন একবার করে দেখে যাবা। তো দেখো, তোমাদের জন্য Raqibul twenty four publication রাষ্ট্রবিজ্ঞান বিভাগ অনার্স চতুর্থ বর্ষের সকল বিষয়ের শর্টকাট সাজেশন পিডিএফ উত্তর সহকারে বের করেছে। যেমন যে কটি সাবজেক্ট তোমাদের আছে, পূর্ব এশিয়ার সরকার ও রাজনীতি, পরিবেশ ও উন্নয়ন, বাংলাদেশের বৈদেশিক সম্পর্ক, বাংলাদেশের আইন প্রণয়ন প্রক্রিয়া, বিশ্বায়ন, আঞ্চলিকতাবাদ ও আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান, আধুনিক রাষ্ট্রচিন্তা। তো দেখো, প্রতিপত্রের মূল্য উত্তর সহকারে মাত্র পঞ্চাশ টাকা। তবে যদি কেউ একটি সাবজেক্ট নিতে চায় তাহলে তাকে একশো টাকা দিতে হবে। সবগুলো একসাথে ক্রয় করলে পঞ্চাশ টাকা করে নেওয়া হয়। শর্টকাট সাজেশনের বৈশিষ্ট্য, অতি সংক্ষিপ্ত প্রশ্ন ষাট থেকে সত্তরটি পড়তে হয়, সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি এবং রচনামূলক প্রশ্ন পড়তে হয় পনেরোটি। এর মধ্যে কিছু প্রশ্ন ইন্ডিকেট করে দেওয়া থাকে যে প্রশ্নগুলো আসবেই। এই প্রশ্নগুলো পড়লেই পরীক্ষায় বাজিমাত, হান্ড্রেড পার্সেন্ট কমনের নিশ্চয়তা ইনশাআল্লাহ। সাজেশন ক্রয় করার জন্য দ্রুত এস এম এস করো আমার হোয়াটসঅ্যাপ নম্বরে zero one seven double four double five nine four seven five. তো দেখো, এই পিডিএফ গুলো ক্রয় করলে আর তোমাদেরকে বই বা সাজেশন দেখতে হবে না, এখানে সাজেশন প্লাস উত্তর দুটি অন্তর্ভুক্ত করা হয়েছে। তো দেখো, তোমাদের জন্য Raqibul twenty four publication ফাটাকেষ্ট শর্টকাট সাজেশন উত্তর সহকারে পিডিএফ বের করেছে পূর্ব এশিয়ার সরকার ও রাজনীতি। তো এখন আমি তোমাদেরকে উত্তরগুলো কিভাবে সাজিয়েছি একবার করে দেখিয়ে দিব। তো দেখো, প্রথমে কিন্তু তোমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন ও উত্তরগুলো তো পাবাই। এরপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রথমটি দেখো, চীনের কমিউনিস্ট পার্টির গঠন লিখো। তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একদম শর্টকাটে সুন্দর ভাষায় কিন্তু আমি উত্তরগুলো লিখেছি। তোমরা এভাবে উত্তর লিখলে ফুল মার্ক পেয়ে যাবা। দুই নম্বরটি দেখো, এক দেশ দুই ব্যবস্থা বা এক দেশ দুই নীতি ধারণাটি আলোচনা করো। দেখো, একদম সহজ ভাষায় আমি লিখে দিয়েছি, তোমরা বইয়ের মধ্যে এত সহজভাবে উত্তরগুলো পাবা না, আমি তোমাদেরকে এতটুকু গ্যারান্টি দিচ্ছি। পরেরটি দেখো, মাওবাদ কি বা মাওবাদের বৈশিষ্ট্য লিখো। দেখো মাওবাদ কি আমি কিন্তু এখানে প্রামাণ্য সংজ্ঞা লিখে দিয়েছি। এরপরে দেখো মাওবাদের বৈশিষ্ট্যগুলো কিন্তু লিখে দিয়েছি। এভাবে তোমাদের যতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন আছে সকল প্রশ্নের উত্তরগুলো একদম সহজ ভাষায় লিখে দেওয়া আছে। তোমরা একবার করে পড়লেই কিন্তু এগুলো আয়ত্ত করতে পারবা। এবার চলে যাব রচনামূলক প্রশ্নের উত্তরে। তো দেখো এক নম্বরটি, উনিশশো আশি সালের চীনের সংবিধানের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, দেখো আমি কিন্তু বৈশিষ্ট্যগুলো সুন্দর ভাষায় লিখে দিয়েছি। প্রথমটি হলো লিখিত দুষ্পরিবর্তনীয় সংবিধান, দুই নম্বরটি প্রস্তাবনা, তিন নম্বরে সমাজতান্ত্রিক নীতি, চার নম্বরে গণতান্ত্রিক কেন্দ্রিকতা, পাঁচ নম্বরে এককেন্দ্রিক রাষ্ট্র, ছয় নম্বরে জাতীয় গণকংগ্রেসের সার্বভৌমত্ব, সাত নম্বরে মৌলিক অধিকার ও কর্তব্য, আট নম্বরে সমাজতান্ত্রিক বাজার অর্থনীতি, নয় নম্বরে কমিউনিস্ট পার্টির নেতৃত্ব, দশ নম্বরে রাষ্ট্রপতির পদ পুনঃপ্রতিষ্ঠা, এগারো নম্বরে সরল বিচার ব্যবস্থা, বারো নম্বরে চারটি মূলনীতি, চোদ্দ নম্বরে জাতীয় সংগতির উপর গুরুত্ব, তেরো নম্বরে জাতীয় সংগতির উপরে গুরুত্ব, চোদ্দ নম্বরে বৈদেশিক নীতি। এবং দেখো আমি কিন্তু উপসংহারও লিখে দিয়েছি। এভাবে তোমাদের যতগুলো রচনামূলক প্রশ্ন আছে সকল রচনামূলক প্রশ্নে আমি কিন্তু চোদ্দটি করে পয়েন্ট লিখে দিয়েছি এবং ব্যাখ্যাগুলো তিন থেকে চার লাইন সহজ ভাষায় লিখে দিয়েছি। পরের প্রশ্নটি দেখো, চীনের সমাজতন্ত্র বিকাশে মাও সেতুংয়ের অবদান মূল্যায়ন করো। তো দেখো মাও সেতুংয়ের অবদান কি কি? নতুন গণতান্ত্রিক বিপ্লব, দুই নম্বরে গণযুদ্ধ গেরিলা কৌশল, তিন নম্বরে ভূমি সংস্কার, চার নম্বরে শিল্পায়নে উদ্যোগ, পাঁচ নম্বরে নারীর ক্ষমতায়ন, ছয় নম্বরে শিক্ষার প্রসার, সাত নম্বরে স্বাস্থ্যসেবার উন্নয়ন, আট নম্বরে চীনে চীনের একত্রিতকরণ, নয় নম্বরে সাম্রাজ্যবাদের সাম্রাজ্যবাদের বিরোধিতা, দশ নম্বরে স্বনির্ভরতার নীতি, এগারো নম্বরে পারমাণবিক শক্তি অর্জন, বারো নম্বরে মহান অগ্রযাত্রা, তেরো নম্বরে সাংস্কৃতিক বিপ্লব, চোদ্দ নম্বরে মাও সেতুংয়ের চিন্তাধারা এবং সর্বশেষে তোমরা উপসংহারও পেয়ে যাবা। তো দেখো এভাবে কিন্তু তোমাদের প্রতিটি প্রশ্নের চোদ্দটি করে পয়েন্ট দেওয়া হয়েছে এবং ভাষাগুলো একদম সহজ ভাষায় লিখে দেওয়া হয়েছে। তো আমি তোমাদেরকে বলবো, তোমরা যারা যারা Raqibul twenty four এর পিডিএফ শর্টকাট সাজেশন ক্রয় করতে চাও তারা দ্রুত অর্ডার করো। দেখো মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু তুমি সকল বিষয়ের প্রতিটি পত্রের মূল্য পঞ্চাশ টাকা। দেখো পঞ্চাশ টাকা করে প্রতিটি পত্র ক্রয় করবে একসাথে, ক্রয় করলে তোমাদের তোমরা কিন্তু উত্তর সহকারে শর্টকাট পিডিএফ পেয়ে যাবা। তোমরা চাইলে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করতে পারো অথবা মোবাইলে দেখে দেখেও পড়তে পারো। আর তোমরা জানো Raqibul twenty four পাবলিকেশনের সাজেশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে। আমি বিগত তিনটি তোমাদের সাবজেক্টের প্রশ্ন দিয়েছিলাম, সাজেশন দিয়েছিলাম, সেগুলো থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পড়েছে, এই বাকিগুলো থেকেও হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। যারা যারা সাজেশন ক্রয় করতে চাও তারা দ্রুত আমার হোয়াটসঅ্যাপে এস এম এস করো। আমার WhatsApp number zero one seven double four double five nine four seven five. আজকের মতো আমি তোমাদের রাকিব স্যার এবং Raqibul twenty four publication এখান থেকে বিদায় নিচ্ছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।